হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমার শরীরটা কদিনই ভালো নেই, তো দেখো গলাও দেবে গেছে, ঠান্ডা লেগেছে, আরও অনেক রকম প্রবলেম হচ্ছে শরীরে। তো ভাবলাম যে একটু আনন্দের কথা তোমাদেরকে শেয়ার করি। কাল যাব আমার একটি পুচকি ভাগ্নিকে দেখতে, যাকে এখনও আমি দেখিনি। আমার মাসতুতো বা খুড়তুতো যাই বলো, ওই ননদের মেয়ে। মানে দেখেছি একদম দুদিনের দেখেছি। তো এখন ওর বয়স দেড় মাস হয়ে গেছে। তো ওকে তখন কিছু দেওয়া হয়নি, তাই এই জামাটা কিনে এনেছি। আরও একটা নিয়ে এসছে। দেখো দুটো জামাই কিন্তু খুব সুন্দর দেখতে। যেহেতু আমার মেয়ে নেই, আমার কিন্তু মেয়ের খুবই শখ ছিল, কিন্তু মেয়ে হয়নি, দুটোই ছেলে তোমরা জানো। তো দুটো জামাই খুবই সুন্দর লাগছিল, কিন্তু এই মানে অরেঞ্জ জামাটা একটু সাইজে ছোট, কিন্তু দেখতে দুটোই সুন্দর। তো আমি সিলেক্ট করেছি এই সবুজ আর সাদাটা। তো তোমাদের কেমন হয়েছে দেখো, দুটো জামাই কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু আমি বানিয়েছি। যতই কিনি না কেন নিজে হাতে কাউকে কোনো gift বানিয়ে দেওয়ার মজাটাই আলাদা। তো এটা আমি নিজে বানিয়েছি। দেড় মাসের ভাগ্নি তো, তো বেশি বড় করিনি, এই ছোট্ট পঞ্চুটা ওকে বানিয়ে দিলাম। কয়েকদিন ধরে ভাবছিলাম যে যতই কিনে দিই না কেন নিজের হাতে বানানো জিনিস তার একটা আলাদাই মানে আনন্দ, নিজের তো খুবই আনন্দ, আর যাকে দিচ্ছি সে যেহেতু মেয়ে, ছেলে হলেও আনন্দ, কিন্তু আগে আমার ভাগনা হয়েছে তারপরে ভাগ্নি। তো ননদদের তো খুবই ভালো, কিন্তু আমার কাছে এই তো মেয়ে প্রথম, খুব কিউট, আমার ওই জন্য ভালো লাগলো, যার জন্য ওটা বানালাম। আর এই জামাটা কিনে এনেছি। কাল ভাগ্নির সাথে দেখা হবে, ওকে কোলে নেবো। ওকে এখন আমি কোলেই নিইনি। দুদিনের দিনে যখন দেখেছিলাম নার্সিংহোমে ছিল, তখন আমি কোলে নিইনি, বাইরে থেকে যাচ্ছিলাম যার জন্য। তো তোমরা দেখে বলবে আমার হাতে বানানো পঞ্চুটা কেমন হয়েছে আর কেনা জামাটাও কেমন হয়েছে। তো টাটা বন্ধুরা।